আজ বলবো লগ্নজিতার স্কুল লাইফের গল্প, মানে প্রথম স্কুল লাইফ। এই যে লগ্নজিতা চলে এসেছে স্কুলে, আর ওই দেখো লগ্নজিতা পিছনে চুপ করে বসে আছে, কারোর সাথে কথা বলছে না। সবাই অ্যাক্টিভিটি করছে, ও বসে বসে কাঁদছে। এই মেয়েকে কী করে আমি স্কুলে অভ্যস্ত করব সেই নিয়েছিল আমার বড় টেনশান। ভাবতাম আমি যে ওই স্কুলেই আছি সেটা বোধহয় জেনে গেছে, তার জন্য ও কেঁদেই যায়, আর কাঁদলেই বলে ভাববে মা আসবে। তো আর কি করব, এই যে ওর পারফরমেন্স, কিছুই বলে না, চুপচাপ থাকে, কোনো কাজ করে না। কিন্তু ওখানে যে ম্যামরা ছিল সত্যি খুবই খুবই ভালো, খুব অ্যাক্টিভ করেছে আমার লগ্নজিতাকে। মানে ওই স্কুলে ও শিখেছে কিভাবে কথা বলতে হয়, কিভাবে ইংলিশে বলতে হয়, কিভাবে খেলা করতে হয়। এই যে সবাই মিলে একসঙ্গে খেলা করা, সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া, আর সবাই মিলে একসঙ্গে ডান্স করা, এগুলো শিখেছে লগ্নজিতা স্কুল থেকেই। আর এটাই হেল্প করেছে ওখানকার টিচাররা। এই যে দেখো প্রথমে ডান্স করছে না, কিন্তু পরেও অবশ্যই ডান্স করেছে। আর আমার চিন্তাটাও অনেক কমেছে। তো লগ্নজিতার প্রথম এক বছর স্কুল এবার শেষ হলো, আর এখন লগ্নজিতা কিন্তু অনেক স্মার্ট হয়ে গেছে। লগ্নজিতা এই যে খেলাধুলা করে, আর এই যে দুষ্টু লগ্নজিতা, এইরকমই চটপটে হয়েছে সেই লগ্নজিতা যে স্কুলে গিয়ে শুধু কাঁদতো আর দুষ্টুমি করতো। এই যে পরের পারফরমেন্সটা কিন্তু ভালো করে করেছে, সুন্দর ডান্স করেছে, সবার সাথে এনজয় করেছে। আমরা তো এটাই চাই মা হিসাবে, যে স্কুলে গিয়ে যেন সে অ্যাক্টিভ হয়, আর পড়াশোনা তো করেছে যথেষ্ট ভালো। আর এই যে দেখো কতটা অ্যাক্টিভ হয়েছে। স্কুলে কিন্তু অনেক অ্যাক্টিভিটি হয়, বাচ্চাদের অনেক কিছু শেখানো হয়। আর যে বাচ্চারা একটু শাই থাকে, মানে মিশতে চায় না, তারাও কিন্তু এই স্কুলে এসে মেশা শিখে যায়। এই যে এখানে হয়েছিল ফুড অ্যাক্টিভিটি, সবাই ফল খাওয়া শিখেছিল। আর হয়েছিল ডিসেম্বর মাসে কি বলো তো, হ্যাঁ হয়েছিল ক্রিসমাস ডে পালন, মানে ক্রিসমাস ডে আগেই পালন হয়ে গেছিলো। তো এই যে ওই দেখো সেলিব্রেশন করছে লগ্নজিতা, একটা দাড়ি মুখে নিয়ে সান্তা ক্লজ সেজেছিল যে। আর এই দেখো লগ্নজিতা এখন কত চটপটে হয়ে গেছে, সে একা একা অ্যাক্টিভিটিগুলো করে ফেলছে। আর লগ্নজিতা কত সুন্দর ইংলিশ বলা শিখেছে দেখবে তো শোনো।
Jump with my leg. I can speak with my mouth. I Can see with my eyes.
এই যে পিঙ্ক ডে সেলিব্রেশন হয়েছিল ওদের। আর এই যে এই স্যারটা ছিল ওর বন্ধু, মানে স্যারের বান্ধবী নাকি লগ্নজিতা ছিল। আর যে ম্যামদের কথা এতক্ষণ বলছিলাম, এই যে রূপা ম্যাম আর এই যে শেহনাজ ম্যাম, আর এই ম্যামরা ছিল খুবই খুবই ভালো, ওদেরকে হেল্প করেছিল ওদেরকে অ্যাক্টিভ করার জন্য। আর এই যে এই আফরিন ম্যাম, ইনিও ছিলেন খুবই ভালো। আর লগ্নজিতা স্কুলে এসে পেয়েছিল ওর বেস্ট ফ্রেন্ড। তো এই যে ওর বেস্ট ফ্রেন্ড আকশা। এবার বলি লগ্নজিতা কোন স্কুলে পড়ে। লগ্নজিতা পড়ে সালার ইনফিনিটি মিশন সালারে, এটা মুর্শিদাবাদের। আর এই স্কুলটা সালারের মধ্যে বেস্ট স্কুল।